হেই গেমার্স, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। free fire থেকে প্রতিদিন 500-1000 টাকা ইনকাম করা কি সম্ভব? হ্যাঁ, সম্ভব, আর এটাই সত্যি। কিন্তু অনলাইনে স্ক্যামের ছড়াছড়ি, তাই আমি তোমাদের জন্য নিয়ে এসেছি বিশ্বস্ত অ্যাপ, যেগুলো ট্রাস্টেড এবং খুবই জনপ্রিয়। অ্যাপগুলো হলো GR tour, FFBD sports, advance BD, Khelo Bangladesh. এই অ্যাপগুলো খেলে তুমি টাকা ইনকাম করতে পারবে। এই অ্যাপে যদি কোনো সমস্যা হয়েও যায়, সাপোর্টে বললে সমাধান পেয়ে যাবে। অ্যাপের ভিতরে অনেক রকম ম্যাচ দেখতে পারবা। বিয়ার ম্যাচে কিল প্রতি টাকা থাকবে, সাথে তো পজিশন পয়েন্ট বা বয়ার জন্য এক্সট্রা টাকা পাচ্ছই। পেমেন্ট সুবিধা বিকাশ, নগদ, রকেট। অ্যাকাউন্ট খোলার নিয়ম খুবই ইজি। রেজিস্টারে ক্লিক করে name, email, phone number, password দিয়ে সাইন আপ করে নিতে হবে। তোমাদের জন্য সতর্কতা ও পরামর্শ। ১. স্কিল উন্নত করো, শুধু খেলার জন্য না, জেতার জন্য খেলো। তোমার গেমিং স্কিল যত ভালো হবে, ইনকাম তত বাড়বে। ২. স্কোয়াড বা ডুও ম্যাচ খেলার জন্য ভালো একটি টিম তৈরি করো। আর হ্যাঁ, সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, নিয়ম মেনে চলো। প্রতিটি টুর্নামেন্ট অ্যাপের কিছু নিয়ম থাকে, তাই টুর্নামেন্টে জয়েন করার আগেই অবশ্যই অ্যাপের নিয়ম শর্তাবলী ভালোভাবে পড়ে নেবে। কোনো প্রকার ভুল করলে টাকা নাও পেতে পারো, তাই নিয়মগুলো আগে পড়ে নিও। আর একটা কথা মনে রাখবে, যে কোনো অনলাইন ইনকামের ক্ষেত্রে নিজের ঝুঁকিতে কাজ করা উচিত। এটা তোমার গেমিং স্কিলের উপর নির্ভর করে। যদি তোমার গেমিং স্কিল থাকে তবে আর দেরি না করে এখনই অ্যাপসগুলো ডাউনলোড করে খেলা শুরু করে দাও। আর যদি স্কিল না থাকে তাহলে আগেই খেলো না, আগে স্কিল উন্নত করো, প্র্যাকটিস করো, এরপর শুরু করে দাও আর টাকা ইনকাম করো।